পাঁচ নং ওয়ার্ডে জামায়াতের দাওয়াতি কর্মসূচি, দাঁড়িপাল্লা মার্কায় ভোট দেওয়ার আহ্বান। গাইবান্ধা পলাশবাড়ী উপজেলার মহদীপুর ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ডে বাংলাদেশ জামায়াতে ইসলামীর উদ্যোগে ব্যাপক নির্বাচনী দাওয়াতি ও জনসংযোগ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। এলাকা জুড়ে এক উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত এই কর্মসূচিতে স্থানীয় জনগণ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন। জনসংযোগ চলাকালে নেতৃবৃন্দ সাধারণ মানুষের দুঃখ দুর্দশা ও সমস্যার কথা মনোযোগ সহকারে শোনেন এবং আগামী দিনে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে দেশ ও এলাকার উন্নয়নে সহযোগিতা করার আহ্বান জানান করার আহ্বান জানানো হয়। উপস্থিত সাধারণ মানুষও উচ্ছ্বাস প্রকাশ করে জানান যে তারা দাঁড়িপাল্লা মার্কায় ঐক্যবদ্ধভাবে ভোট প্রদান করবেন। অনেকেই বলেন, বর্তমান সময়ে দেশের দুর্নীতি, চাঁদাবাজি ও স্বেচ্ছাচারিতার বিরুদ্ধে জামায়াতের প্রার্থীরাই একমাত্র বিকল্প শক্তি।
আমি যতগুলো মানুষের কাছে কথা বলছি, তাতে মনে হয়েছে যে বিএনপির দশ পার্সেন্ট জামাত হলো।
মিথ্যা কথা কওয়া কোনোদিন প্রেম ভালোবাসা হয় না, আর চারিতে মানুষকে ভুলন যায় না, এটা মনে রাখবেন ইনশাআল্লাহ।
আমরা গণসংযোগ চলবে ইনশাল্লাহ। আমাদের জনশক্তি নিয়ে আমরা বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন জামাত ইসলামের দায়িত্বশীল ভাই সাথে নিয়ে সাথে নিয়ে গণসংযোগে অংশগ্রহণ করেছি। এই গণসংযোগ আমাদের দীর্ঘ সময় চলবে। আর ইনশাল্লাহ দাঁড়িপাল্লা।
কি অবস্থা আপনার তো নির্বাচনী প্রচারণা করতেছেন?
ইনশাল্লাহ তো নির্বাচনী প্রচার যে কয়দিনই করলাম তার চেয়ে আজকে আরো অত্যন্ত ভালো, খুবই ভালো লাগলো। যে আজকে যা দেখা যাচ্ছে তাতে ইনশাল্লাহ এই আর কিছুদিনের মধ্যে যে কয়েকটা নর ভাড়া আছে এলেও দাঁড়িপাল্লার দিকে এসে যাবে। দাঁড়িপাল্লারা বলতেছে আমরা চাঁদাবাজি সন্ত্রাসীকে কোনো প্রকারে ভোট দেবো না, আর দুর্নীতির হাতে দেশ তুলে দেবো না, আমাদের দেশ রক্ষা করতে যা করার আগে এবার আমরা ইনশাল্লাহ তাই করবো। সবাই দাঁড়িপাল্লার পক্ষে কথা বলছি এক হয়ে।
এই হ্যাঁ।